আজকের এই ভিডিওতে আমরা জানব জন সিনার ব্যাপারে কয়েকটি অজানা তথ্য সম্পর্কে। আপনি যদি জন সিনার ব্যাপারে অজানা কিছু তথ্য জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। John Cena তার কেরিয়ারে এই পর্যন্ত ক্রিস বেনিয়টের কাছে একবার, ক্রিস জেরিকোর কাছে একবার এবং কার্ট অ্যাঙ্গেলের কাছে একবার, মোট তিনবার ট্যাপ আউট করেছে। John Cena কখনো দ্য আন্ডারটেকারকে কোনো সিঙ্গেল ম্যাচে হারাতে পারেনি। অভিষেকের পর থেকে টানা সাতটি সার্ভাইভাল সিরিজে অপরাজিত ছিল John Cena. সিএম পাঙ্ক তার এই স্ট্রিকটি ভাঙে। John Cena কখনো কোনো ম্যাচে আইকুইটে I quit দুঃখিত John Cena কখনো কোনো I quit ম্যাচে হারেনি। এ পর্যন্ত চারটি ম্যাচ খেলেছে সে এবং চারটি জিতেছে। John Cena মাত্র একটি মানি ইন the bank ম্যাচই খেলেছে এবং সেটি জিতেছেন। John Cena হলো প্রথম mister Money in the Bank যিনি মানি ইন the bank জিতেও টাইটেল জিততে পারেনি। John Cena হলো দ্বিতীয় রেসলার যে আগেই বলে রেখেছিল সে কবে তার Money in the Bank cash in করবে। সর্বপ্রথম Money in the Bank cash in করা হয় জন সিনার উপর। আবার সিনার উপরই সবচেয়ে বেশিবার Money in the Bank cash in করা হয়। জন সিনার আগের ফিনিশারের নাম ছিল এফইউ, কিন্তু পরে নাম পাল্টে রাখা হয় এ এ অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট। সিস্টার কিংবা স্টারিং টিনা ফেই অ্যান্ড অ্যামি পোহলের মুভিতে দৈনন্দিন লুক থেকে এক ভিন্ন লুকে জন সিনাকে দেখা গিয়েছে, হাতে মুখে ট্যাটু করা পুরোপুরি স্যাভেজ রূপে। কিন্তু John Cena সাধারণ লাইফ লিডের সময় সাদাসিধে থাকেন এবং হাতে মুখে কোনো ট্যাটুও করেন না। এর কারণ কি আপনারা জানেন? এর কারণ হচ্ছে জন সিনার মা খুব ভয় পেত দুঃখিত এর কারণ হচ্ছে জন সিনার মাকে খুব ভয় পায় এবং তিনি মনে করেন তিনি যদি হাতে মুখে ট্যাটু করে বাসায় ফিরেন তাহলে তার মা তাকে মেরেই ফেলবে। টোটাল ডিভাসের একটি এপিসোডে একবার নিকি জন সিনাকে রিংয়ের মধ্যেই নাটালিয়ার প্রস্রাব করার ঘটনাটি বলে। জবাবে John Cena কানাডায় একটি ম্যাচ চলাকালীন তার নিজের সাথে ঘটা দুর্ঘটনার কথা শেয়ার করেন। John Cena বলে যে কানাডায় অনুষ্ঠিত এক ইভেন্টের সময় খাদ্য বিষক্রিয়াজনিত কারণে তার পেটের সমস্যা ছিল। এই সমস্যা নিয়ে সে পারফর্ম করতে যায় এবং প্যান্টের মধ্যেই কাম সেরে ফেলে। ঘটনাটি সবাই জেনে যায়, যা তার জন্য লজ্জাজনক ছিল। প্রত্যেকটা ব্যক্তি জীবনে বিনোদনের উদ্দেশ্যে শখের বশে অনেক কাজ করেন। জন সিনারও সেরকম একটি শখ হলো মাসেল কার সংগ্রহ। John Cena কর্তৃত্ব সংগ্রহিত দারুণ সব গাড়ির কালেকশন করে। তো এই ছিল John Cena সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন এবং John Cena সম্পর্কে এইসব তথ্য জেনে আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানিয়ে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, যদি রেসলিংয়ের নিয়মিত আপডেট পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।